সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MDM job news. MDM job নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ 100টি সালের প্রশ্নের উত্তর নিয়ে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া, প্রশ্ন সমাধান, চাকরির প্রস্তুতি সহ বিভিন্ন প্রকার গাইডলাইন দিয়ে থাকি। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে আসি 100টি এমসিকিউ প্রশ্নের উত্তর। এখানে দেখতে পাচ্ছেন, সম্প্রতি অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম, পদের নাম স্টোর কিপার বা স্বাস্থ্য সহকারী। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 19/12/2025 তারিখ, সময় 90 মিনিট, পূর্ণমান 80। এখানে 1 নম্বরে দেওয়া আছে ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। সঠিক উত্তর হবে সি, বর্ণ। বাংলা ভাষার মূল রূপ কয়টি? সঠিক উত্তর হবে সি, দুইটি। কিশোর কবি বলা হয় কাকে? সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। সুলতানার স্বপ্ন কার লেখা? সঠিক উত্তর হবে বেগম রোকেয়া। বাংলা ভাষার মূল রূপ কয়টি? সঠিক উত্তর হবে দুইটি। ঐচ্ছিক এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে সি, আবশ্যিক। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আইন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? শশী। শ্রম বিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? সঠিক উত্তর হবে ননির পুতুল। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? ভবিষ্যৎ। বাংলা ভাষা জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? সঠিক উত্তর হবে 12টি। পরিচিত ব্যক্তির ক্ষেত্রে নামের আগে কি লিখে সম্বোধন করা হয়? সঠিক উত্তর হবে জনাব। ট্রেশিয়ার এর পরিভাষা কি? সঠিক উত্তর হবে কোষাধ্যক্ষ। কর্মে যাহার ক্লান্তি নাই, এই বাক্যের সংক্ষিপ্ত রূপ হবে অক্লান্ত কর্মী। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হবে বাক যোগ আড়ম্বর। কৃষ্ণযুক্ত বর্ণটি কোন বর্ণ দিয়ে তৈরি? সঠিক উত্তর হবে মধ্যাংশ প্লাস মধ্যাহ্ন। বাংলার সংখ্যা বর্ণ কয়টি? সঠিক উত্তর হবে 10টি। সূর্য দিঘল বাড়ি কার লেখা? আবু ইসহাক। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ। মৌলিক শব্দ নয় কোনটি? পরিচালক। কোনটি অগ্নি এর সমার্থক নয়? প্রজ্বলিত। কোনটি শুদ্ধ বানান? মনীষী। সঠিক উত্তর হবে সি, মনীষী। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা। কুলি শব্দের স্ত্রীবাচক কোনটি? সঠিক উত্তর হবে কামিনী। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে পদ যোগ হতে। I had to part with my best friend. সঠিক উত্তর হবে A, with my best friend.
Which of the following is plural? সঠিক উত্তর হবে B, crisis. Honey is very sweet. সঠিক উত্তর হবে A, very sweet. How much rice is there? সঠিক উত্তর হবে much. How much rice is there. Which one is noun? সঠিক উত্তর হবে বি, সং। সং হলো এখানে noun. He is no control over himself. সঠিক উত্তর হবে D, over himself. Good is to bad as white is to black. সঠিক উত্তর হবে B, black. NB stand for not bones. Pass away means die. To be or not to be, that is the question is. সঠিক উত্তর হবে a famous dialogue from Hamlet. The verb of short is. সঠিক উত্তর হবে B, shorten. The Tempest is written by Shakespeare. What parts of speech is scarcity? সঠিক উত্তর হবে noun. Anusha likes going to gym. Here gym is a noun. He was a rather disagreeable man. Here underlined word is a adjective. 50 miles be a long away. Use the right form of verb. সঠিক উত্তর হবে is. What is the synonym for mouth watering? সঠিক উত্তর হবে A, delicious. The noun form of loss is. সঠিক উত্তর হবে D, loss. The antonym of gentle is rude. The phrase make God means to compensate. সঠিক উত্তর হবে C, to compensate. Maiden speech means first speech. Which one is correct plural? সঠিক উত্তর হবে mice. Nursing is a noble profession. The underlined word is an ground. Sin square theta plus cos square theta এর মান কত? সঠিক উত্তর হবে সি, sin 90 degree. 8, 11, 17, 29, 53 ধারাটির পরবর্তী পদ কত? সঠিক উত্তর হবে 101। 1 থেকে 30 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল কত? 465। 1 মিটার গুণ 1 মিটার গুণ 1 মিটার এর আয়তন কত লিটার হবে? সঠিক উত্তর হবে 1000 লিটার। 10টি সংখ্যার যোগফল 462, প্রথম 4টির গড় 52 এবং শেষ 5টির গড় 38 হলে পঞ্চম সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে 64। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 1 যোগ করলে সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর হবে 1 লক্ষ। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? সঠিক উত্তর হবে -1। 90 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কত? সঠিক উত্তর হবে সি, 97। 0.1 গুণিত 0.01 গুণিত 0.001 এর মান কত? সঠিক উত্তর হবে 0.00001। নিচের কোনটি ক্ষুদ্রতম? সঠিক উত্তর হবে 0.3। 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? সঠিক উত্তর হবে 1024 কিলোবাইট।
একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ 160 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? সঠিক উত্তর হবে সি 18। পিতা পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ হলে পিতার বয়স কত? সঠিক উত্তর হবে ডি 20 বছর। UNHCR এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে জেনেভা। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে পদ্মা। কোনটি ওয়াটার সলিউবল ভিটামিন? সঠিক উত্তর হবে ভিটামিন সি। কোন টিকাটি বাংলাদেশের EPI প্রোগ্রামে দেওয়া হয় না? সঠিক উত্তর হবে MMR। মিয়ানমারের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে কিয়াট। বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে সি 10 বছর। হোমার কোন দেশের কবি? সঠিক উত্তর হবে সি গ্রিস। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি কোনটি? সঠিক উত্তর হবে কলাবতী। কখন থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয়? সঠিক উত্তর হবে সি 1953 সাল থেকে। দ্বীন ইলাহি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে সম্রাট আকবর। শহীদ বুদ্ধিজীবী দিবস কোন তারিখে? সঠিক উত্তর হবে 14 ডিসেম্বর। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধি পান কতজন? সঠিক উত্তর হবে ডি 175 জন। বাংলাদেশের একজন ভোটার সর্বনিম্ন কত বছর বয়সে ভোট দিতে পারেন? 18 বছর। পেনিসিলিন আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হবে আলেকজান্ডার ফ্লেমিং। এই ছিল সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের স্টোর কিপার বা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।